অকিগাহারা জঙ্গল, যা আত্মহত্যার জঙ্গল কি নামেও পরিচিত, জাপানের মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত এবং এটি রহস্যপূর্ণ ও ভৌতিক ঘটনাগুলোর জন্য বিখ্যাত। এর তিনটি প্রধান রহস্য তুলে ধরা হল। ১. অস্বাভাবিক নিস্তব্ধতা ও শব্দের অভাব। অকিগাহারা জঙ্গল অত্যন্ত নিস্তব্ধ এবং অদ্ভুতভাবে শান্ত। এখানে প্রবেশ করলে সাধারণত কোনো প্রাণীর আওয়াজ, পাখির গান বা বাতাসের শিহরণ শোনা যায় না। বিজ্ঞানীদের মতে, লাভা মাটির নিচে থাকার কারণে এই নিস্তব্ধতা সৃষ্টি হয়, কারণ লাভা শব্দ শোষণ করে। ২. পথ হারানোর ঘটনা ও কম্পাসের বিভ্রান্তি। অকিগাহারা জঙ্গলের ভূগোল ও চৌম্বকীয় বৈশিষ্ট্য এমনভাবে তৈরি হয়েছে যে জঙ্গলের ভেতরে প্রবেশ করলে সহজে পথ হারানো সম্ভব। লাভার কারণে এখানে অদ্ভুত চৌম্বকীয় ক্ষেত্র সৃষ্টি হয়, যা কম্পাসের কাজ ব্যাহত করে। অনেক পর্যটক দাবি করেছেন যে তারা জঙ্গলে প্রবেশ করার পর কম্পাসের সঠিক দিক নির্দেশনা পাননি এবং পথ খুঁজে বের করতে অসুবিধা হয়েছিল। কিছু মানুষ এখানে হারিয়ে গেছে আর তাদের অবস্থান এখনও অজানা। তবে স্থানীয়রা বিশ্বাস করেন এটি অতিপ্রাকৃত শক্তির প্রভাব হতে পারে। কিছু মানুষের দাবি, তারা জঙ্গলে প্রবেশ করলে অদ্ভুত শব্দ বা ছায়ার উপস্থিতি অনুভব করেছেন। ৩. আত্মহত্যার স্থান হিসেবে পরিচিতি। অকিগাহারা জঙ্গলকে এক আত্মহত্যার জঙ্গল কি নামেও পরিচিতি লাভ করেছে। প্রতিবছর এখানে বহু মানুষ আত্মহত্যা করে। এই স্থানটি আত্মহত্যার জন্য পরিচিত হওয়ার একটি ইতিহাসও রয়েছে, বিশেষত 1950 সালের পর থেকে। এটি এমন একটি স্থান হিসেবে পরিচিতি পায় যেখানে অসংখ্য আত্মহত্যার ঘটনা ঘটেছে। স্থানীয়রা বিশ্বাস করেন এই জঙ্গল মৃতদের আত্মা দ্বারা আক্রান্ত হতে পারে, যা আত্মহত্যাকারীদের মানসিক অবস্থা আরও খারাপ করে তোলে। এই তিনটি রহস্য অকিগাহারা জঙ্গলকে এক রহস্যময় ও ভীতিকর স্থান হিসেবে চিহ্নিত করেছে।